চেন্নাইয়ে বাংলাদেশ ভারত প্রথম টেস্টের দ্বিতীয় দিন ব্যাট করছে ভারত। সবশেষ খবরে 7 উইকেটে স্বাগতিকদের সংগ্রহ 358 রান। প্রথম দিনের 339 রান নিয়ে দ্বিতীয় দিন শুরু করে ভারত। সপ্তম উইকেটে রবীন্দ্র জাদেজা আর রবিচন্দ্র অশ্বিনের অতি মানবীয় ব্যাটিংয়ে টপ অর্ডারের ব্যর্থতা ঢাকে ভারত। 144 রানে 6 উইকেট পড়ে যাবার পর সেটা 300 পেরোয় অশ্বিনের century আর জাদেজার Half সেঞ্চুরিতে।
Taskin Ahmed gets the breakthrough.
কিন্তু নতুন বলে দ্বিতীয় দিনের প্রথম ঘন্টাতেই সফলতা পায় বাংলাদেশ।
100 not to be for Jadeja, but what a valuable hand he's it to the keeper.
দিনের তৃতীয় ওভারেই তাসকিনের বলে ক্যাচ তুলে সাজ ঘরে ফেরেন Jadeja.
But what a knockout from Jadeja as quickly as possible. Jadeja goes for.
In search of his fifth, he's waited a long time. Produce a boundary that'll give.
The sun beating down today. It's going to be hard on the fielders and bowlers.
চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে এই মুহূর্তে আছেন সহকর্মী মামুনুর রশিদ, যুক্ত হব তার সাথে। মামুন, দ্বিতীয় দিনে নতুন বলে বাংলাদেশের বোলাররা সফলতা নিয়ে এসেছেন, কিন্তু একটা ক্যাচ মিস করেছেন সাকিব আল হাসান। আমরা আগের দিনও দেখেছি বাংলাদেশের ফিল্ডিং এর জন্য অনেকটাই ভোগাতে হয়েছে দলকে। আজকের এরকম পরিস্থিতিতে কি হতে পারে প্ল্যানিং?
আসলে আমরা দেখতে পাচ্ছি চেন্নাইয়ের আবহাওয়াটা গতকালকে থেকে একটু ভিন্ন। গতকালকে আবহাওয়া খুবই ঠান্ডা ছিল, রোদ ছিল না। আজকে কিন্তু বেশ রোদ উঠেছে এবং বেশ গরম চেন্নাই। তো সকালের সেই রোদটা কিন্তু তাসকিন নিজের দিকে টেনে নিয়েছেন, উইকেটটা নিয়ে নিয়েছেন বোলিং এ। আমরা কালকে তাসকিনের কাছ থেকে প্রচুর এক্সপেক্ট করছিলাম, কিন্তু তাসকিনের কাছ থেকে সেরকমটা পাচ্ছিলাম না যেরকমটা আসলে তাসকিনের কাছে গতকালকে আমরা এক্সপেক্ট করছিলাম। তবে আজকে সকালে কিন্তু তাসকিন নিজের কাজটা করে দেখেছেন, যে জুটিটা ভাঙা দরকার ছিল, প্রায় 198 রানের একটা 199 রানের একটা জুটি হয়েছে, সেই জুটিটা ভেঙেছেন এবং বাংলাদেশকে ম্যাচে ফিরতে কিন্তু তাসকিন সকালবেলাতে সাহায্য করেছেন। তবে আক্ষেপ হয়ে থাকবে গতকালকের মধ্যে আজকেও সাকিবের ক্যাচ মিসটা। সাকিব আজকেও একটা ক্যাচ মিস করেছেন, আজকে বলটা একেবারে হাতেই ছিল। গতকালকে আমরা দেখেছি সাকিব 50-50 একটা চান্স ছিল ক্যাচের, সেই ক্যাচটাও মিস করেছেন, সেটা আমাদেরকে বেশ ভুগিয়েছে। এবং কালকে অশ্বিনের ক্যাচ, যে ক্যাচটা জাকির মিস করেছিলেন, সেটা কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে টেনে বয়ে বেড়াতে হচ্ছে। অশ্বিন এখন পর্যন্ত ক্রিজে আছেন। তো এই যে ছোট ছোট বিষয়গুলো বড় ম্যাচে আপনি যখন 50-50 চান্স গুলো নিজের দিকে টানতে না পারবেন, 80% বা 100% রূপ দিতে না পারবেন, তখন কিন্তু আপনাকে এইসব ম্যাচে ভুগতে হবে। কালকে সকালটা কিন্তু বাংলাদেশ নিজেদের করে নিয়েছিল, কিন্তু দিনের শেষ ভাগে গিয়ে ছোট ছোট কিছু মিস্টেকের কারণে বাংলাদেশ দিনটা নিজেদের করে নিয়ে শেষ করতে পারেনি।
All time Roma, you are so diva.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
যাই হোক, দ্বিতীয় দিনের শুরুটা বাংলাদেশ নিজেদের করে নিয়েছে। তাসকিন উইকেট পেয়েছেন, হাসান মাহমুদ ভালো বোলিং করছেন। আমরা হাসান মাহমুদকে শুরু থেকেই দেখছি, আজকে সকালেও তিনি ভালো প্রথম দিনের মতো সুইং পাচ্ছেন। আমরা প্রথম ওভারে যে বলগুলো দেখছি, 6টা বলে তিনি কিন্তু আউট সুইং করেছেন এবং ব্যাটসম্যানরা কিন্তু তার বলগুলোকে বেশ সমীহ করেছেন, বারবার ছেড়ে দিচ্ছিলেন। ব্যাটসম্যান সাহস করে ব্যাটটার সামনে এনে খেলছেন না। হাসান মাহমুদের বলগুলো যদি তার বলগুলো যেহেতু একটু আউটসুইং হচ্ছে, এজ হয়ে কিপারের হাতে বা স্লিপারের হাতে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য তার বলকে বেশ সমীহ করছে। এবং তাসকিনও দেখছি আজকে একটু সুইং পাচ্ছেন এবং সেই সাথে বলগুলো পরে একটু বাউন্সের মতো করে হালকা উঠে তারপরে কিপারের কাছে যাচ্ছে। তো এই জায়গায় কিন্তু আজকেও পেসাররা নতুন বলে কিন্তু সাহায্য পাচ্ছেন। এই সকালের পর থেকে যখন আস্তে আস্তে সময় গড়াবে তখন কিন্তু এই সহযোগিতাটা উইকেট থেকে কমে আসবে। আমরা তো দেখেছি। তো যাই করতে হবে বাংলাদেশকে কিন্তু আর্লি মর্নিং শুরুতেই কিন্তু এই উইকেট গুলো আরো বেশি নিয়ে নিতে হবে, তাহলেই হয়তো বা বাংলাদেশ ব্যাটিং এর নিজেদের কাজটা ঠিক মতো করতে পারবে। তারা।
মামুন, ধন্যবাদ আপনাকে।